RG Kar আবহে kolkata police commissioner হিসেবে দায়িত্ব নিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার এই প্রথম অ্যাকশন শুরু করলেন manoj verma। ঘুরে দেখলেন RG Kar হাসপাতালের নিরাপত্তা পরিস্থিতি। এদিন হাসপাতালে সিআইএসএফ কর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। তারপর যান অধ্যক্ষের ঘরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, RG Kar যাওয়ার আগে police commissioner যান টালা, সিঁথি এবং কাশীপুর থানাতেও। সুপ্রিম কোর্টের নির্দেশে হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। তাঁদের জওয়ানদের নিয়ে এদিন হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখেন manoj verma। শেষ শুনানিতে হাসপাতালের নিরাপত্তা আরো বাড়াতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আরো সিসি ক্যামেরা বসানোরও নির্দেশ দেওয়া হয়েছে। এইসব বিষয়ে খতিয়ে দেখেন কলকাতার police commissioner. জুনিয়র ডাক্তারদের দাবি মেনে সম্প্রতি kolkata police কমিশনারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল বিনীত গোয়েলকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ডাক্তারদের দাবিকে মান্যতা দিয়েছে রাজ্য। সেই মতন বিনীতের পরিবর্তে kolkata police প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে একদা জঙ্গল পাহাড় সামলানো manoj ভার্মাকে। RG করের ঘটনায় টালা থানার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছিল। এই ঘটনায় সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে ওই থানার তৎকালীন অফিসার অভিজিৎ মণ্ডলকে। সেই থানাতেও এদিন যান police commissioner, বৈঠক করেন অফিসারদের সঙ্গে।